তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা গান। সৈয়া সৈয়া সৈয়া
গুড মর্নিং সবাইকে। এখন বাজে 11টা আর আমি একটু রেডি হয়েছি, তো ফুল রেডি হইনি আমি। তো আমি হচ্ছে এক জায়গায় যাব, মাথা আঁচড়ানো হয়নি কালকে হচ্ছে, তার জন্য হাতে যে মেহেন্দি করেছি। আর চলো রেডি হই, রেডি হয়ে কথা বলছি। আর আজকে হচ্ছে কী বার বলো তো? আজকে হচ্ছে সোমবার, তো আমার আজকে ছুটি আছে, তো ওই কারণে আমাদের একটা ফ্যামিলি প্রোগ্রাম আছে, আমি ওখানে যাব। তো আমার ড্রেসটা পুরো আমি হোয়াইট, কারণ ওদের সবার রিকমেন্ড হচ্ছে হোয়াইট একদম ড্রেস থাকবে। আর হচ্ছে আজকে আমি হিজাব পরবো, তো আমি হিজাব করতে পারি না ওইভাবে, নর্মালি জাস্ট একটু কভার করব, কারণ ওইভাবে আমি পারি না। তো চলো ব্ল্যাক কালারের আমি হিজাব পরবো, কীভাবে কভার করবো নিজেকে আমি জানি না আমি কী করবো, বাট ট্রাই করবো সুন্দর করে পরার। তো চলো রেডি হয়ে তারপরে আসছি। তো ফাইনালি হচ্ছে আমার হিজাব পরা কমপ্লিট। আর আমাকে কেমন লাগছে আমি জানি না, অবশ্যই তোমরা কিন্তু বলবে। ফুল লুকটা হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি আমি। আর সানগ্লাস নিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে বাইরে প্রচুর রোদ, তো সানগ্লাস ছাড়া মানে এরকম করে তাকানো যাচ্ছে না, এত পরিমাণে রোদ। আর মুখে হচ্ছে তেমন কিছু মেকআপ করিনি, তবে হালকা টাচ আপ করেছি আমি মুখে। মেকআপ একদম যে কিছু করিনি এটা মিথ্যা কথা বলা হবে। আর ঠোঁটে তো হচ্ছে একদম কিছুই দেইনি, ন্যাচারালি নর্মালি একটা লিপ গ্লস দিয়ে দিয়েছি। তো আমার হচ্ছে প্রচুর গরম, দেখো ঘামছি, কারণ বাইরে প্রচুর রোদ আর প্রচুর গরম। তো চলো আমার ফুল লুকটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
সৈয়া সৈয়া সৈয়া।
আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আজও আমার সারাটা নীল থাকে একা একা, সেই চিঠি না পড়া সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীল আমার। যদি বলি।
এখন বাজে হচ্ছে 5টা, আর আমি একটু আগে বাড়ি এসেছি। আর এসে হচ্ছে আমাকে Meesho থেকে এটা আবার পাঠানো হয়েছে। তো এর মধ্যে কি আছে চলো তোমাদেরকে খুলে দেখাবো। আর এর লিঙ্ক আমি দিয়ে দেবো ওপরে, তো তোমরা পারচেস করে নিতে পারো। অনেক সুন্দর একটি সালোয়ার, আর পাকিস্তানি সালোয়ার, আর অনেক গর্জেস। আর আমার ইনস্টাগ্রামে এখানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, পুরো ডিটেলস এই ড্রেসের বিষয়ে জানতে হলে আমার ইনস্টাগ্রামে ফলো করো। চলো আমি এটাকে খুলি। তো প্রথমে হচ্ছে এরকম দোপাট্টা আছে একটা, অনেক সুন্দর দোপাট্টাটা। তো এই যে এরকম হচ্ছে কাজ করা এখানে। তো এই হচ্ছে প্যান্টটা, একদম নিচে গিয়ে হচ্ছে এরকম কাজ, আর ফুল প্যানে কোনো কাজ করা নেই, আর কাপড় অনেক সুন্দর। এরপরে হচ্ছে এই যে জামাটা, জামাটা পুরোটা অনেক সুন্দর কাজ করা, পুরো জামাটা কাজ ভর্তি, এই যে হাতার পেছন সাইড সামনের সাইড পুরো কাজ করা, পুরো লেন্থ।
একদম কম প্রাইসের মধ্যে পেয়ে যাবে এই পুজোর সময়, অনেক তোমাদের হেল্পফুল হবে। আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, তো ওখানে ক্লিক করে ঝটাপট তোমরা বুক করে ফেলো।
চোখে ভেসে যাওয়া নীল আমার, যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীল আমার।